বিসিবির তত্ত্বাবধানে শুরু হয়েছে ভবিষ্যৎ ম্যাচ রেফারিদের নিয়ে একটি কর্মশালা। গতকাল এবং আজ দুই দিনব্যাপী এই কর্মশালা ও প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। ম্যাচ রেফারি হওয়ার জন্য জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন, আব্দুর রাজ্জাকরা উপস্থিত ছিলেন। জাতীয় দলের সাবেক সহ বর্তমান অনেক ক্রিকেটার উপস্থিত ছিলেন গতকালকের কর্মশালায়। আরাফাত সানি, ইলিয়াস সানি, নাইম ইসলাম, ফজলে মাহমুদরা এই দুই দিনের প্রশিক্ষণে অংশ নেন। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অবশ্য এই কর্মশালা নিয়ে কথা বলেছে। গণমাধ্যমকে বুলবুল বলেন, হাবিবুল বাশার সুমন, আব্দুর রাজ্জাকদের মতো ক্রিকেটাররা ম্যাচ রেফারি হতে যাচ্ছেন। BANGLADESH ক্রিকেটের ভালো মানের ম্যাচ রেফারি তৈরি করার সাথে সাথে আন্তর্জাতিকভাবে যেন আমাদের ম্যাচ রেফারিরা আরও ভালো করতে পারেন তা আমাদের সৈকত, রাহুল, সোহেল, জেসিরা দেখিয়েছে। দেখে ভালো লাগছে, আমাদের সবকিছু সামনের দিক এগিয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও বলেন, যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের যে মান, এটা আমাদের ক্রিকেটে একটা অন্য পর্যায়ে নিয়ে যাবে।